আমাদের মন অনেকই খারাপ। তো আমরা চাই যে আমাদের এই সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানেন যে চুরানব্বই সনে আমি যখন এই এলাকার কমিশনার নির্বাচিত হই, তখন আমাদের এই প্রধানমন্ত্রী, তখন সে রানিং প্রধানমন্ত্রী আমাদের কিল্লার মোড়ে এসে আপনাদের সামনে বক্তব্য দিয়েছিলেন, জনসভা করেছিলেন যে আজকে আপনারা আমাদের মোশাররফ হোসেন খোকন, তখন আমার মার্কা ছিল হাতি, যে হাতি মার্কা মোশাররফ হোসেন খোকনকে আপনারা কমিশনার হিসাবে জয়যুক্ত করেন, আপনারা যারা জনগণ আছে ভোট দিয়ে তারা কমিশনার বানান। আপনাদের এই অবহেলিত এলাকা, আমি জানি যে আপনাদের এই এলাকার খুব করুণ কাহিনী, খুব খারাপ, পানির লাইন নাই, সুয়ারেজ লাইন নাই, গ্যাস লাইন নাই, কোনো রোড ঘাট নাই এখানে। ইনশাল্লাহ ওকে কমিশনার বানান, আপনারা আপনাদেরকে আমি এই এলাকায় উন্নয়ন করে দিব, নাগরিক সুবিধা যা যা দরকার তাই করে দিব ইনশাল্লাহ। আমাদের নেত্রী আল্লাহ তাকে বেশ নসিব করুক, যে আমাদের নেত্রী যা বলে গেছিল আপনারা জনগণ আমাকে বিপুল ভোটে এই ওয়ার্ডের কাউন্সিলর কমিশনার বানিয়েছিলেন। তারপরে এই এলাকায় মানুষ মারা গেলে কান্দে করে লাশ আনতে হইতো, কিল্লার মোড়ে নিয়ে খাটে নিয়ে তারপরে আজিমপুরে দাফন করতে হইতো। ইনশাল্লাহ এই এলাকায় এখন আপনার ঘরের থেকেই প্রত্যেকটা, আমি যা ঘর বাড়ি আছে প্রত্যেকটা এলাকার ঘরের সামনে বড় বড় রোড রোড হয়েছে এবং আগুন লাগলে ফায়ার সার্ভিস এখন আপনার ঘরের সামনে যেতে পারে, লাশ আপনার সামনে নিতে পারেন, যত কিছু ট্রাক সহ আপনার বাড়ির ঘরের সামনে নামতে পারেন। তখন এই এলাকার কাঠা জায়গার দাম ছিল চল্লিশ হাজার টাকা কাঠা, এখন এই জায়গার দাম আশি থেকে এক কোটি টাকা কাঠা। এই অবদান আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। তো আজকে দেখেন আমাদের model high school and college, উনি দশ কোটি টাকা দিয়েছিল, তখন আমি সাত বিঘা জায়গা অ্যারেঞ্জ করে দেই এখানে model high school and college. আমার আব্বার নামে দেলোয়ার হোসেন খেলার মাঠ সহ এখানে আরো চারটি খেলার মাঠ আছে। এটি অবদান আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বত্রিশটা পানির উপর আমি রোড করে দিয়েছি এবং দুইটা এখানে পানির পাম্প আছে। আজকে আমাদের এই এলাকায়, এটা গরিব এলাকা, নিচু এলাকা ছিল, আজিমপুর থেকে না নিউ মার্কেট এলাকার সহ পানি আমাদের এই দিকটা ট্রেন যাইতো, তখন ট্রেনেরও ছিল না। আজকে এই এলাকা ডোবা এলাকা ছিল, আজকে দেখেন যে এই এলাকার কি অবস্থা। এই অব এই এলাকার অবদান আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। আমরা চাই সবাই আল্লাহ তাকে বেশ নসিব করব, আমরা তার জন্য দোয়া করব। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman ইনশাল্লাহ এখন সে আমাদের ভারপ্রাপ্ত না, এখন সে আমাদের বিএনপির চেয়ারম্যান। তো আমাদের আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলবো না, আমি তাকে এখন থেকে চেয়ারম্যানই বলবো। আমাদের চেয়ারম্যান জনাব Tarique Rahman, ইনশাল্লাহ সামনে একটি সুস্থ নির্বাচন হবে। আপনারা এখানে কেউ ফরিদপুরের আছেন, কেউ বরিশালের আছেন, কেউ নোয়াখালীর আছেন, কেউ গাজীপুরের আছেন। আপনারা এখানে আমার এই ওয়ার্ডে সারা বাংলাদেশের লোকজন আপনারা এখানে থাকেন, আপনারা এখানে আপনারা বাড়িঘর করেছেন, কেউ ভাড়া থাকেন, আপনাদের ভোটার হয়তো বাইরেও হইতে পারে। তো আজকে আপনাদের কাছে আমি একটা কথা বলবো, যে যেখানেই থাকেন ইনশাল্লাহ আপনারা দাসেন ধানের শীষে ভোট দিয়ে আমাদের চেয়ারম্যান Tarique Rahman কে ইনশাল্লাহ পাশ করে আমরা প্রধানমন্ত্রী বানাবো। এবং এই দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরে আমাদের Tarique Rahman কে ইনশাল্লাহ আমরা এই আবার আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা যেভাবে আমার এখানে আসছে জানেন, আমাদের চেয়ারম্যান সাহেব Tarique Rahman দুইবার আমার এই ষাট নম্বর ওয়ার্ডে তখন ছিল, এখন চব্বিশ নম্বর ওয়ার্ড, দুইবার আমাদের নেতা আমাদের চেয়ারম্যান Tarique Rahman এখানে এসেছে। ইনশাল্লাহ সামনে আপনাদের মধ্যে ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিয়ে তাকে প্রধানমন্ত্রী বানাবেন ইনশাল্লাহ। তাকেও আপনাদের এই এলাকায় আবার আমি বারবার আমাদের চেয়ারম্যান Tarique Rahman কে নিয়ে আসবো। এই এলাকার যা উন্নয়ন আছে ইনশাল্লাহ সব করব। আপনাদেরকে আমি বলতেছি যে আপনারা সবাই যে যেখানে থাকেন ওই অবস্থায় যখন ইলেকশন হবে তখন আপনারা ধানের শীষে ভোট দিবেন। এবং আমাদের মা দেশ বেগম খালেদার জন্য আমরা দোয়া করব। এবং আমাদের আরফাত রহমান কোকো মারা গেছে জানেন, তার জন্য দোয়া করব। এবং আমাদের এই বিএনপির প্রতিষ্ঠা চেয়ারম্যান মরহুম Ziaur Rahman এর সাহেবের জন্য দোয়া করব ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া করব। তো আজকে আমাদের এই তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা এই রকম নেত্রী মনে হয় আর কোথায় পাবো না। আপনারা জানেন যে আমাদের মরহুম প্রেসিডেন্ট Ziaur Rahman যখন কালুরঘাটে স্বৈরাচারী হাতে নিহত হয়, তখন জানাজাতে তখন বাংলাদেশের জনগণ আমাদের পপুলারিটি আরো অনেক কম ছিল, তাই কিছু লোক কম হয়েছে। এবং আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মারা গেছে, দেখেন তার জানাজা বাংলাদেশের শ্রেষ্ঠ জানাজা হয়েছে। বিশ্ববাসী আজকা সব দেশের থেকে, সে কোনো প্রধানমন্ত্রী না, সে কোনো দেশের নেত্রী না, নেত্রী সে প্রধানমন্ত্রী না, সাবেক প্রধানমন্ত্রী, আজকা বিশ্ব থেকে কিভাবে তার জন্য দোয়া করেছে দেখেন। আল জাজিরা সহ যত ইন্টারন্যাশনাল টিভি আছে, পত্রিকা আছে, সবটার মধ্যে তার নামে লিখেছে যে সে আপোষহীন নেত্রী ছিল, বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, বাংলাদেশের উন্নয়নের নেত্রী ছিল। এই জন্য আজকে সবাই দেখেন কিভাবে আমাদের দলবল নির্বিশেষে সবাই আজকে তার জানাজায় আমরা চলে গেছি। আমি আমিও জায়গা পাই না, এমন ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি, পুরা আমাদের পুরা চত্বর, সংসদ ভবন চত্বর সে লইয়া সারা ওই এলাকা পুরা লোকে লোকান্ত হয়ে যায়, এত লোক জানাজাতে উপস্থিত হয়েছেন। তা আজকে সে ভালো লোক ছিল দেখাই তার জানাজাতে এত লোক হয়েছে। তা আজকে আমরা দোয়া করব সুন্দরভাবে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জিয়ার জন্য। এই আজকে তোমরা কার জন্য দোয়া করবো বলো, বলো জোরে বলো, কার জন্য দোয়া করবা? যাতে আল্লাহ তাকে বেশ নসিব করুক, তার জন্য তোমরা সুন্দরভাবে আমার ছোট ছোট কোরআনের বাকি সহ আমাদের এখানে অনেক খতিব, ইমাম, অনেক বুজুর্গণ আছেন, আমি সবার কাছে অনুরোধ করব যে আপনারা খাস দিলে আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাওলা, এমন এক মুহূর্তে আপনার শাহী দরবার হাত উত্তোলন করেছি যখন সূর্য অস্তমিত হবে, যেই সময়কে আপনি অত্যন্ত বরকতের সময় বলেছেন মাওলা, সেই বরকত সূর্য অস্তিম যাওয়ার সময় আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। তিনবারের প্রধানমন্ত্রী শুধু এতটুকুই পরিচয় নয়, সারা পৃথিবীর মানুষ তাক লেগে দেখেছে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জানাজায় লক্ষ বললেও ভুল হবে, সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহৎ জানাজার নামাজ শরীক হয়েছে। আল্লাহ, মরহুমা বেগম খালেদা জিয়ার জীবনের সমস্ত নেক আমলগুলোকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ, এদেশের আলেম সমাজ আল্লাহ মরহুমা খালেদা জিয়ার জন্য প্রাণ খুলে দোয়া করছে। মরহুমা খালেদা জিয়া এদেশের ওলামা একরামকে, মসজিদকে, মাদ্রাসাকে, ধর্মকে ভালোবেসেছেন জন্য এদেশের আপামর জনগণ মরহুমা বেগম খালেদা জিয়ার জানাজায় শরীক হয়েছে। মাওলা, মরহুমা বেগম খালেদা জিয়া জীবনের সমস্ত নেক আমলগুলো আপনি কবুল করে নিয়েন এবং আমাদের যেই আমল হয়েছে এই আমলের বিনিময়ে মাওলা মরহুমা বেগম খালেদা জিয়াকে আখিরাতের সবচেয়ে উঁচু মাকাম জান্নাতের আপনি স্থান করে দিয়েন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ ওনাদের মতো যেই জান্নাত তাদের মতো তো হবে না। আল্লাহ সবচেয়ে আল্লাহ উঁচু মাকাম জান্নাত আপনি বেগম খালেদা জিয়াকে দান করেন মাওলা।
আল্লাহ প্রেসিডেন্ট শহীদ Ziaur Rahman সাহেব, আল্লাহ তাকে আপনি আখিরাতের উঁচু মাকাম দান করেন। শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman সাহেবের কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কোকো, আল্লাহ তাকেও আপনি জান্নাত নসিব ফরমায়েন। মাওলা আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের আব্বা আম্মা এবং আমরা যারা হাত উঠেছি আমাদের সকলের আব্বা আম্মা যারা কবরবাসী আছে সকলকে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করেন। আল্লাহ আল্লাহ আগামীতে আল্লাহ আমাদের বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র Tarique Rahman কে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেন হতে পারে আল্লাহ সেই হিসাবে আপনি সারা বাংলাদেশের মানুষকে ধানের শীষে ভোট দিয়ে আল্লাহ বিএনপিকে আল্লাহ নির্বাচিত করে Tarique Rahman যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, সারা বিশ্বের মানচিত্রে যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী Tarique Rahman হিসাবে চিহ্নিত হতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ আপনার শাহী দরবার আবারও দরখাস্ত বেগম খালেদা জিয়ার জন্য। আমার ভাই আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেব, যখনই আমি দোয়া করেছি তখনই আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেব চোখের পানি ফেলেছে, মা বলে ডাক দিয়েছে। আল্লাহ আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের এই কান্না জড়িত চোখের পানি আপনি কবুল করে নিন। আল্লাহ আমরা তো আল্লাহ চব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষ, আল্লাহ শুধু চব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষ নয়, পুরান ঢাকার মানুষ যেন আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবকে ছেড়ে অন্য কোথাও যেন না যায়, অন্য কোনো কারোর কাছে যেন আমরা ধর্ণা ধরতে না পারি। আল্লাহ আমাদের সকলকে চব্বিশ নম্বর ওয়ার্ডবাসী সহ পুরান ঢাকার মানুষ যেন আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের নেতৃত্বে থেকে আল্লাহ আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি এবং আমাদের এলাকার উন্নয়ন, আমাদের গরিব দুঃখী মানুষের সেবা, মসজিদ মাদ্রাসার সেবা, ধর্মকর্মকে সেবা করার জন্য আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ মোশাররফ হোসেন খোকন সাহেবের ছেলে রবিন হোসেনকে আপনি আল্লাহ সমাজের সেবা করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আমার ডানে পাশে বামে সামনে যারা আমার সাথে হাত উত্তোলন করেছে সকলের মনের দোয়াগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নিন। কোরআনের যে সমস্ত হাফেজ রয়েছে, ওলামা একরাম রয়েছে, বৃদ্ধ রয়েছে, যুবক রয়েছে, মাওলা যার হাত দুইখানা পছন্দ করেন তার উসিলে আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ আবার আপনার শাহী দরবারে দরখাস্ত মাওলা, আল্লাহ বাংলাদেশের মানুষ নয় সারা পৃথিবীর মানুষ চোখের পানি ছেড়েছে বেগম খালেদা জিয়ার জন্য। আল্লাহ মরহুমা খালেদা জিয়াকে আপনি জান্নাতের উঁচু মাকাম দান করেন। কঠিন কিয়ামতের ময়দানে মাওলা বিনা হিসাবে মরহুমা খালেদা জিয়াকে আপনি জান্নাতের ফয়সালা করে দিয়েন। মাওলা আবারও আপনার একটি শাহী দরবারের দরখাস্ত মাওলা আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবকে আল্লাহ জনগণের সেবা, মৃত্যু পর্যন্ত জনগণের সেবা, মসজিদ মাদ্রাসার সেবা, ধর্মকর্মের সেবা, এলাকার উন্নয়ন যেন করতে পারে, এলাকার মানুষ সাথে রেখে যেন আল্লাহ, আমি তো আগেও বলেছি মাওলা, আপনার কাছেও বলছি, আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেব ক্ষমতার লড়াই করে না, সে ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করে যাচ্ছে। উনিশশো চুরানব্বই সন থেকে আজ পর্যন্ত তিনি এই ন্যায়ের পথে থেকে লড়াই করেছে, জীবন বাজি রেখে এলাকায় কাজকর্ম করেছে। মাওলা, তার উপরে জুলুম নির্যাতন হয়েছে, আল্লাহ আপনি তাকে সুস্থ রেখেন, হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ জনগণের সেবা করার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আবারও আপনার দরবারে শেষ দরখাস্ত করে দোয়া শেষ করছি। মাওলা, বেগম খালেদা জিয়াকে আপনি কঠিন কিয়ামতের ময়দানে বিনা হিসেবে বেহেশতের ফয়সালা করে দিয়েন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন।
এই সবাই লাইনে খাড়া যান, সবার পাতা দেন, সবার পাতা দেন, একবারে ঝামেলা ক্লিয়ার হয়ে যায়।
সবাই আসো।